হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome or welcome back to my channel. আমার heart granny square tote ব্যাগের জন্য যেই তেরোটা গ্র্যানি স্কোয়ার দরকার ছিল সেগুলো আমার বানানো কমপ্লিট এবং ইয়ার্ন ইনগুলো আমার হাইড করা সেরেছে। আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছিলাম আমি heart granny square বানাচ্ছি। সো তো এগুলো বানানোর জন্য আমার প্রায় দুই বল সামার ইয়ার্ন শেষ হয়ে গিয়েছে। আজকে আমি এগুলো জয়েন করার জন্য ব্যবহার করব এই নতুন একটা বলের সামার ইয়ার্ন মেরুন কালারের। সো টোট ব্যাগ বানানোর জন্য যেই জেনারেল প্যাটার্নটা আমরা ইউজ করি সেটাই সেই প্যাটার্নই আমরা এখানে ব্যবহার করছি। তবে হার্টের শেপের জন্য যেই সমস্যাটা হয়, হার্ট শেপের এই মাঝখানের জয়েনিংয়ে যে হার্টটা থাকবে সামনের দিকে, বাকি হার্টগুলো থাকবে উল্টো দিকে ঘোরানো। কারণ তাহলে আমরা যখন ব্যাগটা প্রিপেয়ার করে ফেলবো তাহলে তখন আমাদের দুই পাশের ব্যাগের দুই পাশের হার্টগুলোই হচ্ছে সামনের দিকে মুখ করানো থাকবে। আদারওয়াইজ কিন্তু কিছু হার্ট সামনে থাকবে এবং অপর পিঠের হার্টগুলো পিছনের দিকে থাকবে। সো এই জিনিসটা ভুল হয় অনেক, এটা মাথায় রেখে হার্টটা হার্টগুলো জয়েন করতে হবে। তো আমি জয়েনিংটা এখানে দেখিয়ে দিচ্ছি। জয়েনিংটা শুরু করার জন্য আমাদেরকে একটা সাইড থেকেই জয়েনিং শুরু করতে হবে এবং সেখানে এসেই শেষ হবে। আমি আবারও দেখাচ্ছি, যেখানে হুকটা রাখা আছে এ থেকে শুরু করে হার্টগুলো জয়েন হওয়া শুরু হবে এবং যেইভাবে আমার হাতটা যাচ্ছে এইভাবে করেই শেষ হবে। তো চলো এবার হার্টগুলো জয়েন করা যাক। তো আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। প্রথমে আমি ইয়া একটা স্লিপ not করে আমি সুতাকে আটকে নিলাম একটা গ্র্যানি স্কোয়ারের সাথে। এবারে আরেকটা গ্র্যানি স্কোয়ারকে আমি চেইন টু স্পেসের মাঝখানে স্লিপ সিঙ্গেল ক্রোশে করে যুক্ত করে নিলাম। এখন আমি শুধুমাত্র প্রত্যেকটা চেইনের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রোশে করে করে আগাবো। এটা জয়েন করাটা খুবই সহজ এবং অনেক ইজি প্রসেস। দুইটা প্রত্যেকটা গ্র্যানি স্কোয়ারের দুইটা চেইনের ভেতর দিয়েই আমরা দুইটা লুপের মধ্য দিয়েই সিঙ্গেল ক্রোশে করব। এখানে খুব একটা কষ্ট হয় না, ফ্রন্ট লুপ ব্যাক লুপের ব্যাপার নেই, দুইটা লুপের ভেতর দিয়েই আমরা হচ্ছে সিঙ্গেল ক্রোশে করে করে আগাবো। তো এভাবে করে এই হার্টটার এই দুইটা হার্টের গ্র্যানি স্কোয়ার জয়েন হবে। এরপরে আমি আবার এরপরের দুইটা জয়েন করাটা আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। প্রথমে এটুকু শেষ করি। এটা করতে খুব একটা বেশি সময় লাগেনি আমার এবং আমি এই পুরোটা প্রসেস খুব এনজয় করেছি। সিঙ্গেল ক্রোশে করাটা খুব ইজি। সিঙ্গেল ক্রোশে করে আগানোর কারণে এটা যখন জয়েন হয়ে যাবে তখন একদম মানে মেরুন কালারটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে। তো আমি লাস্টে আমার শেষ জয়েন, এই দুইটা স্কোয়ার জয়েন করা শেষ। আমি আবারও চেইন টু স্পেসের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশে করে নিব। এখন আমি আরও দুইটা হার্ট হচ্ছে জয়েন করব। আমাদেরকে সবসময় হার্টটা কোন দিকে আছে সেটা খেয়াল রাখতে হবে। তো দুইটা গ্র্যানি স্কোয়ারের পাশে পরে যখন অন্য যে কোনো গ্র্যানি স্কোয়ারের সাথে আমরা আবারও জয়েন করব তখন একটা সিঙ্গেল ক্রোশের পর অবশ্যই একটা চেইন করব অ্যান্ড তারপরে জয়েনিংয়ের সময় আমরা আবারও সিঙ্গেল ক্রোশে করব। তো মাঝখানে একটা চেইন দেওয়ার কারণে আমাদের একটা সুবিধা হবে, সেটা হচ্ছে যে আমাদের ব্যাগটা খুব আটসাটভাবে থাকবে না জয়েনিংগুলোতে। সেই জন্য প্রতিবারই যখন একটার সাথে আরেকটা গ্র্যানি স্কোয়ার যুক্ত করব তখন মাঝখানে একটা করে চেইন করে তারপরেই আগাবো। এরপরের প্রসেসটা আবার কিন্তু সেমই, দুইটা করে গ্র্যানি স্কোয়ারের উপরে যেই চেইনগুলো থাকে সেগুলোতে হচ্ছে আমরা সিঙ্গেল ক্রোশে করে করে আগাবো।
এভাবে করেই পুরো প্রসেসটা শেষ করতে হবে। সিঙ্গেল ক্রোশে দেওয়ার জন্য রিজ রিজের মতো বা খাঁজ কাটা মেরুন কালারটা মানে খুবই সুন্দর হয়ে উঠে ফুটে ব্যাগটার মধ্যে। তো চলো এটা শেষ করে আমি আবারও তোমাদের সামনে আসছি, এটুকু শেষ করে আমি আবারও আসছি। তো আমার একটু জয়েন করা শেষ। এখন আমি আবার নতুন আরেকটা স্কোয়ার নিব এবং একটা চেইন করে তারপরে সিঙ্গেল ক্রোশে করে পরবর্তী স্কোয়ারটা জয়েন করব। প্রত্যেকবারই কিন্তু নতুন স্কোয়ার জয়েন করার সময় জয়েনিংয়ের মাঝখানে একটা করে চেইন করার কথা ভুলা যাবে না। এখানে চেইনটা দেওয়ার কারণে ব্যাগটা আটসাট হয়ে থাকবে না, আমি আবারও বলছি সুন্দরভাবে ব্যাগটা থাকবে। তো যখন আমি নতুন আরেকটা স্কোয়ার নিব, আমি সুবিধা মতো মানে স্কোয়ারগুলোকে ঘুরিয়ে নিব যেন আমার হচ্ছে কাজ করতে সুবিধা হয়। তো এভাবে করে আমি প্রতিবারই তোমাদেরকে প্রত্যেকটা স্কোয়ারই দেখিয়ে দিচ্ছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয় কোনটার পর কোনটা মানে অ্যাড করতে হবে। তো আমার এই তিনটা সাইড অ্যাড করা শেষ। এখন আমি একটা স্কোয়ার নিলাম, সেটা আমি আবারও এভাবে ঘুরিয়ে এভাবে করে হচ্ছে জয়েন করব। তো আমি আবারও চেইন স্পেসের মধ্যে একটা চেইন দিয়ে দেন হচ্ছে সিঙ্গেল ক্রোশে করে আটকাবো এবং এটা কোন দিকে যাবে সেটাও আমি তোমাকে দেখিয়ে দিলাম। এভাবে করেই আমাকে এই স্কোয়ারটাও জয়েন করতে হবে। প্রতিবারই সিঙ্গেল ক্রোশে করব। সুন্দর করে যখন আমরা দুইটা স্কোয়ার একটার উপর আরেকটা ধরবো তখন আমাদের সুবিধাটা কি হয়, হুকটা ঢুকাইতে খুবই মানে হুকটা যখন এক দুইটা চেনের মধ্য দিয়ে ঢুকাবো তখন আমাদের খুব একটা বেগ পেতে হয় না, একবারেই হচ্ছে দুইটা চেইনের ভিতরে ঢুকানো যায়। তো আমার এইখানে দেখো এটাও জয়েন করা শেষ। এখন আমরা এই যে মাঝখানের যেই অংশটুকুকে জয়েন করা হয়নি, তো এবারে ওই অংশটা জয়েন করব। প্রতিবারের মতোই আমরা একটা চেন করে নিলাম এবং আমাদের দিকে কাজটা ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে এখন আমরা সুন্দর করে স্কোয়ার দুটোকে ধরবো এবং আবারও সিঙ্গেল ক্রোশে করে করে দুইটা স্কোয়ারই আটকাবো। তোমরাও যখন এভাবে সিঙ্গেল ক্রোশে করে করে আগাবে তখন তোমাদেরও ভালো লাগবে আশা করি। আমি তো এই প্রসেসটা খুবই এনজয় করেছি। তো চলো আমি এখানে সুন্দর করে দেখিয়ে দিলাম। এখানেও আমরা যখন একটা স্কোয়ার থেকে আরেকটা স্কোয়ারে ট্রান্সফার হব তখনও কিন্তু মাঝখানে একটা সিঙ্গেল ক্রোশে, দুইটা সিঙ্গেল ক্রোশের মাঝখানে একটা করে চেইন যাবে, দুইটা চেইন স্পেসের মধ্যে একটা একটা করে সিঙ্গেল ক্রোশে পড়বে এবং দুইটা সিঙ্গেল ক্রোশের মাঝখানে একটা করে চেইন হবে। তো দেখো এটা কমপ্লিট হয়ে গেল। এক সাইড থেকে শুরু করে সুন্দর করে আমরা লাগানো শুরু করলাম এবং একই ইয়ার্ন দিয়েই বারবার করে আমরা হার্টগুলো জয়েন করছি। তো আশা করি তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো কিভাবে কোন দিক থেকে কোন দিকে যা হার্টগুলো যাচ্ছে এবং কিভাবে কিভাবে জয়েন হচ্ছে। একটা ইয়ার্ন দিয়েই কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে যাচ্ছে আমাদের। সো বারবার করে আমাদের এখানে ইয়ার্ন ইন হাইট করার ব্যাপারটা নেই। যেখান থেকে শুরু করেছি আমরা কিন্তু আবার সেখানেই ব্যাক যাব। এটা মানে এত সুন্দর একটা ব্যাগের প্যাটার্ন, মানে যেটা আবিষ্কার করেছে আসলে আমার মনে হয় তাকে আমার অ্যাওয়ার্ড দেওয়া উচিত। ইয়ার্ন ইন হাইট করতে সবারই আসলে খুবই বিরক্ত লাগে। তো চলো আমরা এর পরের স্টেপগুলো ফলো করি।
প্রতিবারই এভাবে করে আমাদের সিঙ্গেল ক্রোশে করে করে জয়েনিংটা শেষ করতে হবে এবং চেইন স্পেসের মাঝখানে এসে আবারও দুইটা সিঙ্গেল ক্রোশের মাঝখানে একটা করে চেইন করে পর পরের স্কোয়ারটা যুক্ত হবে। তো দেখো আমার কিন্তু আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এটা কিন্তু আমাদের এগারো নাম্বারের যেই লাস্ট স্টেপ, মানে এগারোটা স্কোয়ার আমরা যুক্ত করছি আপাতত। এগারোটা স্কোয়ারের কিন্তু এখানে এটা যুক্ত হবে অ্যান্ড then মাঝখানে যেই দুইটা দুইটা করে চারটা স্কোয়ার মাঝখানে ফাঁকা রয়েছে এইটা যুক্ত হয়ে শেষে এসে এই চারটা স্কোয়ার যুক্ত হবে। আমি আবারও দেখিয়ে দিলাম। তো আমার এগুলো জয়েন করা শেষ। দেখো কত সুন্দর দেখাচ্ছে এটা, একদম যেখান থেকে আমরা শুরু করেছিলাম সেখানেই শেষ হয়ে গেছে। এবং হার্টগুলো কিভাবে আছে তোমরা হার্টটাও লক্ষ্য করতে পারো। এই হার্টটা হচ্ছে নিচের হার্ট এবং এর এরপর থেকে হার্টগুলো নিদিকে মুখ করা থাকবে এবং উপরেরগুলো উপরের দিকে মুখ করা থাকবে। তাহলে আমরা যখন ব্যাগটাকে মানে উল্টাবো দুইটা পাশের হার্টই আমাদের উপরের দিকে মুখ করা থাকবে, আদারওয়াইজ কিন্তু নিচের হার্টগুলো বা এই পিঠের হার্টগুলো হচ্ছে নিচের দিকে থাকতো। সো এভাবে করার কারণে আমাদের কিন্তু যখনই আমরা ব্যাগটা মানে ওলট পালট এই পাশ ওপাশ করছি দুই পারই কিন্তু আমাদের পাশেই কিন্তু আমাদের হার্টগুলো উপরের দিকে মুখ করানো আছে। এখন আমাদের বারো নাম্বার আর তেরো নাম্বার গ্র্যানি স্কোয়ার অ্যাড করার পালা। তো এবারও আমাদের কিন্তু ইয়ার্ন ইন্ট কাট মানে ইয়ার্ন কেটে ফেলতে হয়নি, যে ইয়ার্নটা আমাদের যুক্ত করা ছিল মানে আমরা যেখানে এসে শেষ করেছিলাম সেখান থেকেই কিন্তু আমাদের এই এক বারো নাম্বার যেই স্কোয়ারটা আছে সেটা যুক্ত করব। তো আগে আমরা সাইডটা কমপ্লিট করি। একটা সুতো দিয়েই কিন্তু কাজ হচ্ছে, এখানে কিন্তু আমাদের আর কোনো সুতা অ্যাড করার দরকার পড়ছে না। তো এখন আমরা ব্যাগের এই সাইডটা জয়েন করছি। আমাদের এটার পরে এই কর্নারটায় যখন আমরা পৌঁছাবো তখন আমাদের বারো নাম্বার গ্র্যানি স্কোয়ারটা অ্যাড হবে এবং সেটা হাফ হচ্ছে এই পাশে অ্যাড হবে এবং আর বাকি হাফ হচ্ছে অ্যাড হবে পিছন সাইডে। তো এখানে এসে আমরা যখন এই এগারো নাম্বার গ্র্যানি স্কোয়ার বারো নাম্বার গ্র্যানি স্কোয়ারটা যুক্ত করব তখন কিন্তু আমাদের দুইটা স্কোয়ারের চেইন স্পেসের মাঝখানে আমাদের সিঙ্গেল ক্রোশে করতে হবে এবং দুইবার করে চেইন করতে হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, কারণ না হলে আমরা যদি মানে একদম একেবারেই কর্নারে চলে আসি তাহলে কি হয়, কর্নারে চলে আসলে আমাদের মনে হয় যেন মানে এই খাঁজ কাটাটা এটার সাথে জয়েনিং নেই। সেজন্য আমরা কি করব, প্রথমে এটা যেই পাশটা জয়েন করা আছে সেই পাশে একটা সিঙ্গেল সিঙ্গেল ক্রোশে করব এবং তার আগে একটা চেইন দিব এবং পরের স্কোয়ারটাতে যাওয়ার সময় আমরা আবারও একটা চেইন করে সিঙ্গেল ক্রোশে করে আগাবো। এখন কিন্তু আমার এক সাইড কমপ্লিট। এবারে আমরা পেছনের সাইডটা মানে পরের পাশের সাইডটা অ্যাড করে তারপরে আমরা এই পার্টটা করা কমপ্লিট করব। তো আমার এটা জয়েন করা শেষ। এখন আমি এখানে এসে আমার ইয়ার্নটা একটা চেইন করে স্লিপ স্টিচ করব, চেইন করব, তারপরে কেটে দিব। সো একটা ইয়ার্নে কিন্তু আমার প্রায় বারোটা স্কোয়ার লাগানো কমপ্লিট। এখন শুধুমাত্র আমার তেরো নাম্বার স্কোয়ারটা লাগানো বাকি আছে, যেটা আমরা পাশের সাইডে যুক্ত করব। তো বারো নাম্বার স্কোয়ার তেরো নাম্বার স্কোয়ারের জয়েনিং কিন্তু সেমই, আমাদের কিন্তু এই আরেকটা নতুন ইয়ার্ন অ্যাড করতে হবে এটা জয়েন করার জন্য। এখন আমি দেখাচ্ছি যে সুন্দর করেই দুইটা পাশে আমাদের হার্টগুলো সামনের দিকে মুখ করা আছে। এখন আমরা তেরো নম্বর স্কোয়ারটা নিলাম, তো এটা এটাও আমরা এখানে জয়েন করব। জয়েন করানোর জন্য আমাদের কিন্তু নতুন একটা ইয়ার্ন নিতে হবে। সো একটা ইয়ার্ন নিয়ে স্লিপ not করব, স্লিপ not করে আমরা এখানে জয়েন করব। এই যে এখান থেকে জয়েন করে এইভাবে করে আগাবো। আমার হাতটা যেভাবে যাচ্ছে আশা করি তোমরা সবাই দেখে বুঝতে পারছো। তো প্রথমে স্লিপ not করব, স্লিপ not করে আমরা হচ্ছে যেখানটাতে আমাদের জয়েনিং নেই সাইডে, ব্যাগের সাইডে, সেখানে সুতাটাকে অ্যাড করব। অ্যাড করে তারপরে আমরা সেম প্রসেসে চেইনসের মাঝখানে সিঙ্গেল ক্রোশে করব। সিঙ্গেল ক্রোশে করে করে পুরাটা আমরা সামনের দিকে আগাতে থাকবো। আর সাথে আমাদের ইয়ার্নিংটাও সাথে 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 নিয়ে গেলে আমাদের পরবর্তীতে হাইড করার আর ঝামেলাটা থাকবে না। তো এভাবে করে আমরা এই পাশটাও কমপ্লিট করব। বারো আর তেরো নম্বর স্কোয়ারের জয়েনিং প্রসেস কিন্তু সেমই। তো তোমরা সবাই আশা করি দেখে বুঝতে পারছো। উপরের উপরের যেই স্কোয়ারটা আছে সেটার সাথে উপরের অংশটা যুক্ত হবে এবং এটার বাকি অর্ধেক অংশ হচ্ছে পেছনের স্কোয়ারগুলোর সাথে যুক্ত হবে। এটা এই এই জয়েনিংটা ব্যাগটাকে একটা কমপ্লিট লুক দিবে। এভাবে করে আমরা এভাবে জয়েন করব। আমার হাতটা যেভাবে যাচ্ছে জয়েন করে পেছনের সাইডটা আমাদের এই সাইড জয়েন করা কমপ্লিট। এখন আমরা পেছনের সাইডটা জয়েন করব। এইটাই কিন্তু আমাদের লাস্ট জয়েনিং। তাহলে কিন্তু আমাদের ব্যাগটা শেপে চলে আসবে এবং তারপরে আমরা ইয়ার্ন ইয়ার্নটা কেটে ফেলে আমাদের হচ্ছে ব্যাগের শেপটা কমপ্লিট করব। ব্যাগটা কেমন হয়েছে এটা দেখার জন্য আমি আসলে খুবই এক্সাইটেড। রিচগুলো এখনই দেখতে খুবই ভালো লাগছে, মেরুন কালারটা একদম ফুটে উঠেছে। সাদা না দিয়ে মেরুন কালারটা দিয়ে আমি খুবই ভালো করেছি। এটা আমি একটা পিন্টারেস্টের প্যাটার্ন, আমার একটা কাস্টমার বলবো না, একজন আমাকে ইনস্টাগ্রামে ইনবক্স করে এরকম একটা ছবি পাঠিয়েছিল। সো আমি ওই রেফারেন্সটা দেখেই এটা কমপ্লিট করছি, সেরকম করেই বানানোর চেষ্টা করছি। এখন আমার লাস্ট, শুধুমাত্র লাস্ট পার্টটা মানে লাস্ট পার্টটা কম মানে জয়েন করা বাকি। এই সাইডটা সিঙ্গেল ক্রোশে করে জয়েন করে ফেললেই আমার পুরোটা ব্যাগ কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে আমার হচ্ছে আমি একটু লম্বা করে ইয়ার্নটাকে স্লিপ মানে চেইন ওয়ান করে স্লিপ স্টিচ করে কেটে দিব, যেন আমার হাইড করার জন্য সুবিধা হয়। এবং লাস্ট ইয়ার্নগুলো আমাদের করতে হবে, মানে হাইড করার জন্য বড় বড় ইয়ার্ন রাখলে আমাদের সুবিধা হয়, তাহলে এটা মানে হাইড করে আমাদের হচ্ছে বের হয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। সো দেখো দুই সাইডেই আমাদের হার্টগুলো কিন্তু সামনের দিকে মুখ করা আছে। এটাই কিন্তু এই ব্যাগটার মেইন, সামনের দিকে হার্টগুলো মুখ করে রাখাটাই কিন্তু আসলে হচ্ছে এই ব্যাগের মেইন হচ্ছে থিম। আদারওয়াইজ কিন্তু নর্মাল জয়েনিং যে একটা জয়েনিং ভিডিও দেখেও তোমরা করে নিতে পারো, বাট হার্টের হার্ট হার্টের মানে ফ্রন্ট সাইডটা কোন দিকে আছে এটাই হচ্ছে মেইন। এখন স্ট্র্যাপ করার পালা। তো স্ট্র্যাপ করার জন্য আমি ডান সাইডের যেই হার্টটা আছে সেই হার্টের চেইন স্পেসের মধ্যে আমি একটা ইয়ার্ন করে নিলাম। এটা দিয়ে আমি হচ্ছে স্ট্র্যাপ কমপ্লিট করব। তো এখান থেকে শুরু করব, আমি একইভাবে সিঙ্গেল ক্রোশে করে করে আগাবো একদম এই স্কোয়ারের মাথা পর্যন্ত যাবো। এই চেইন স্পেস পর্যন্ত আসার পরে আমি কি করব, চেইন করব। আমি এখানে আমার আমার লেন্থ অনুযায়ী হচ্ছে আমি একশোটা চেইন আমি করব। একশোটা চেইন করে আমি পাশের যেই স্কোয়ারটার তো পাশের স্কোয়ারটারও সেম জায়গায় চেইন স্পেসের যেই মাথাটা আছে এখানে হচ্ছে আমি সিঙ্গেল ক্রোশে করে জয়েন করব। এরপরের প্যাটার্নটা কিন্তু সেমই, প্রত্যেকটা চেইনের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রোশে করে করে আগাতে হবে। প্রথমে এই পাশ, তারপরে উল্টো সাইড করে নিচ থেকে উপরের দিকে। আবার যখন আমরা উপরের অংশে চলে যাব একদম টপে যেয়ে আমরা কিন্তু আবারও চেইন করব। চেইন করে আমরা স্ট্র্যাপের অংশ করব এবং আমরা একশোটা চেইন করব। আমি আমার যতটুকু মনে হয়েছে আমার কাঁধের জন্য যতটুকু লেন্থ দরকার আমি সেরকম করে একশোটা চেইন করেছি। তোমরা তোমাদের মতো যে কয়টা চেইনে তোমার তোমরা কমফোর্টেবল ফিল করবে সেরকম সেই কয়টা চেইন করবে। তো একইভাবে চেইন করা হয়ে গেলে আবারও চেইন স্পেসের মধ্যে সিঙ্গেল ক্রোশে করে অ্যাড করবে এবং পরের চেইনগুলোতে সিঙ্গেল ক্রোশে করে করে আগাবে। এবং যখন এই পাশটা শেষ হয়ে যাবে তখন আমরা এই প্রথম সিঙ্গেল ক্রোশের যেই রোটা ছিল সেখানে আমরা হচ্ছে একটা স্লিপ স্টিচ করব এবং প্রত্যেকটা চেইনের উপর দিয়ে আবারও সিঙ্গেল ক্রোশে করব এবং প্রতিটা চেইনের মধ্য দিয়েও কিন্তু সিঙ্গেল ক্রোশে করে করে আমরা আগো। তো চলো আমরা করতে থাকি। আমি এখানে মোট তিনটা রো কমপ্লিট করেছি। আমার স্ট্র্যাপটা কতটুকু মোটা হবে সেটা ভেবে আমি তিনটা রো করেছি সেম ওয়েতেই। একইভাবে চেইনের উপর দিয়ে কিন্তু আমরা সিঙ্গেল ক্রোশে করেই আগাবো। তো চলো সিঙ্গেল ক্রোশে করতে থাকি। উপরের যেই লুপটা থাকে চেইনের ভির উপরের লুপটার উপর কিন্তু সিঙ্গেল ক্রোশে করব। তো আমার কিন্তু দুই সাইডের স্ট্র্যাপ কমপ্লিট, তিনটা রো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কি করব, স্লিপ স্টিচ করে ইয়ার্নটা কেটে ফেলবো। তারপরে আমাকে কিন্তু পরে আবার নতুন একটা ইয়ার্ন অ্যাড করতে হবে। তো এরপরে আমি কি করব, মাঝখানটাতে নতুন একটা ইয়ার্ন অ্যাড করব। তো আমি বাম পাশের যে স্কোয়ারটা আছে সেই স্কোয়ারের চেইন স্পেসের মধ্যে একটা মানে স্লিপ not করে ইয়ার্ন আটকাবো। আটকে হচ্ছে আমি সেম প্রসেসে কিন্তু সিঙ্গেল ক্রোশে করে এই পার্টটা কমপ্লিট করব। এরপরে কিন্তু আমাকে স্ট্র্যাপের নিচের অংশে কাজ করতে হবে। আমি কিন্তু উপরের অংশটা আর বাড়াবো না। এইখান থেকে সিঙ্গেল ক্রোশে করে করে যখন আমি স্ট্র্যাপ পর্যন্ত পৌঁছাবো তখন আমাকে কিন্তু স্ট্র্যাপের নিচের অংশে কাজ করতে হবে এবং এইখানে কিন্তু আমাকে একটু গুরুত্ব সহকারে কাজ করতে হবে। আমার যেহেতু একশোটা চেইন ছিল আমাকে কিন্তু এখানে ঠিক একশোটাই সিঙ্গেল ক্রোশে করতে হবে। তো এই জায়গাটায় আমরা একটু স্লো ডাউন করে করব। এখানে আমি গুনে গুনে একশোটা সিঙ্গেল ক্রোশে করব। এরকমভাবে আমাকে আমি দুইটা রো কমপ্লিট করব।
তো চলো এটা করতে থাকি, গুনে গুনে একশোটা সিঙ্গেল ক্রোশেই কিন্তু করতে হবে। এই জায়গাটায় একটা যদি কম হয়ে যায় আমাদের কিন্তু স্ট্র্যাপটা কুচকে থাকবে, সো আমাকে এটা মনোযোগ দিয়ে করতে হবে। তো এখান থেকে শুরু করে পুরোটা স্ট্র্যাপ আমাকে একশোটা কমপ্লিট করে আমার পরের যেই গ্র্যানি স্কোয়ারটা আছে সেটাতেও সিঙ্গেল ক্রোশে করব এবং এখানে এসে কিন্তু কোনো চেইন থাকবে না, আমরা স্লিপ স্টিচ করে প্রথম সিঙ্গেল ক্রোশেটার সাথে আটকে একটা চেইন করব, দেন যেই চেইনটার মধ্যে আমি চেইন করছি সেখানেই আমি আবারও সিঙ্গেল ক্রোশে করব। এভাবে করে আমি ঠিক দুইটা রো কমপ্লিট করেছি নিচের দিকে। আমার কাছে মনে হচ্ছে এটুকু মোটা হলে আমার স্ট্র্যাপটা সুন্দরই লাগবে, এর চাইতে বেশি আমি আর মোটা করব না। এখন আমার ওর পাশেও কিন্তু সেম কাজই হবে, বাম পাশের এইখানে আমি হচ্ছে ইয়ার্ন অ্যাড করব, দুইটা সিঙ্গেল ক্রোশের রো কমপ্লিট করব, তারপরে হচ্ছে এই স্ট্র্যাপটাও আমার কিন্তু সেম মোটা হয়ে যাবে। তো আমার ব্যাগটা কমপ্লিট। দেখো ব্যাগটা অনেক সুন্দর হয়েছে, একদম মানে এত সুন্দর, ভিতরের ফিনিশিংটাও খুব সুন্দর হয়েছে, কালারটা খুবই সুন্দর এসেছে এবং রেফারেন্সে যেই ছবিটা ছিল আমার কাছে মনে হচ্ছে আমারটা আরও বেশি সুন্দর হয়েছে। যাই আমি আমার এই ব্যাগটা সেল করব, আমি আমার ওয়েবসাইট এবং আমি আমার Facebook page, Instagram page Crochet by Parsha, website হচ্ছে Crochet by Parsha dot com, এগুলোতে আপলোড করে দিব। ব্যাগটা তোমরা নিতে চাইলে সেখান থেকে অর্ডার করতে পারো। চলো আমরা কিছু জিনিসপত্র এটাতে ঢুকিয়ে দেখি এটা কীরকম। তো আমার কাছে একটা ডায়েরি ছিল, ডায়েরি আর মোবাইল ঢুকালাম। এটা আমার কাছে মনে হচ্ছে ইউনিভার্সিটিতে ব্যবহারের জন্য একদম পারফেক্ট হবে এবং এটা খুবই ক্লাসি একটা ব্যাগ, এলিগ্যান্ট একটা লুক দিচ্ছে। মনে হয় ব্যাগটার একটা নাম দিতে চাই, আমি এটার নাম দিব এলিগ্যান্ট টোট। তো তোমরা এলিগ্যান্ট টোট লিখে সার্চ করলেও পাবে আমার ওয়েবসাইটে। আমি আর নিতে চাইলে অবশ্যই অর্ডার করবে। আর ব্যাগটা ভালো লেগে থাকলে বা আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আর এখন আমি এটা মাপ নিচ্ছি, মাপটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার লেন্থটা কতটুকু হবে, হাইটটা কতটুকু হবে। তো এটা ওয়াইডটা হবে সাড়ে এগারো ইঞ্চি এবং কাঁধের অংশটা হবে হচ্ছে সাড়ে দশ ইঞ্চি। এটা হালকা পাতলা জিনিসপত্র নেওয়ার জন্য ব্যাগটা খুবই ভালো হবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার ফেসবুক পেজ, আমার ইনস্টাগ্রাম পেজেও ফলো করতে পারো। আল্লাহ হাফেজ।